19 তারিখ থেকেই শুরু হতে চলেছে, সেপ্টেম্বরের 19 তারিখ থেকেই শুরু হতে চলেছে কিন্তু ভারত এবং বাংলাদেশের মধ্যে টেস্ট সিরিজ। তারপরে হবে টি-20 সিরিজ। প্রথমে হবে টেস্ট সিরিজ, তারপর টি-20 সিরিজ। টেস্ট সিরিজে ভারতের স্কোয়াড তো এর আগে বলে দিয়েছিলাম ভারতের স্কোয়াড কেমন হলো। এবার বলছি বাংলাদেশের স্কোয়াড ঘোষিত হলো আজকে এবং কেমন হয়েছে সেটা বলবো। বাংলাদেশের স্কোয়াডে রয়েছে নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, জাকির হাসান, মাহমুদুল্লাহ হাসান জয়, সাদমান ইসলাম, লিটন কুমার দাস, মুশফিকুর রহিম, মমিনুল হক, সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, নাহিদ রানা, জাকের আলী অনিক, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ, সৈয়দ খালেদ আহমেদ। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। 16 জনের স্কোয়াড। ভারতেরও কিন্তু 16 জনের স্কোয়াড, বাংলাদেশেরও কিন্তু 16 জনের স্কোয়াড। বাংলাদেশের স্কোয়াডের থেকে কিন্তু ভারতের স্কোয়াডটা বেশ শক্তিশালী। ভারতের অনেক সিনিয়র ক্রিকেটার কিন্তু এখানে খেলছে। একেবারে একটা হাড্ডাহাড্ডি টেস্ট সিরিজ হতে চলেছে। আর এর মধ্যে লিটন দাস এই টেস্ট সিরিজ খেলার আগে বলেছে যে ভারত বড় দল, ওখানে এসজি বলে খেলতে হবে, আমরা সেই বলে খুব একটা খেলি না, বেশ কঠিন হতে চলেছে ব্যাপারটা, সবাই এটা নিয়ে বাড়তি অনুশীলন করছে। আর এইখান থেকে যদি একটা প্লেইং ইলেভেন বেছে নিতে হয় ভারতের বিপক্ষে বাংলাদেশের, সেখানে জাকির হাসান আর সাদমান ইসলাম ওপেন, 3 নম্বরে খেলবে শান্ত, 4 নম্বরে আসবে লিটন কুমার দাস বা চারে হলো মমিনুল হক, 5-এ লিটন কুমার দাস, 6 সাকিব আল হাসান, 7-এ মুশফিকুর রহিম, 8-এ মেহেদী হাসান মিরাজ, 9-এ তাইজুল ইসলাম অথবা নাইম হাসান, তবে তাইজুল ইসলামের চান্সই বেশি। আর দুজন যে পেসার হবে সেটা পেসার তাসকিন আহমেদ আর হাসান মাহমুদ অথবা নাহিদ রানা অথবা সৈয়দ খালিদ আহমেদ, এরকমই হতে চলেছে। জাকির আলী অনেক বসে থাকবে, কিছু করার নেই। তাসকিন আহমেদ তো খেলবে, তাসকিন আহমেদ বাদে ওই নাহিদ রানা যেহেতু ভালো বল করছে বর্তমানে, তাকে খেলাবে, এরকমই। আর ভারতের একাদশ একবার বলে দিই। ভারতের একাদশে শুভমান গিল 3 নম্বরে খেলবে, 4-এ খেলবে বিরাট কোহলি, যশস্বী জয়সওয়াল, রোহিত শর্মা ওপেন করবে, 5 নম্বরে খেলবে পান্ত, 6 নম্বরে রাহুল, 7 নম্বরে রবীন্দ্র জাদেজা, 8 নম্বরে অক্ষর প্যাটেল, 9 নম্বরে রবিচন্দ্রন অশ্বিন, 10 নম্বরে সিরাজ, 11 নম্বরে বুমরা। অনেকে বলছে যে বুমরা নাকি রেস্ট পেতে পারে, আমার মনে হয় না রেস্ট দেবে বলে। রেস্ট যদি দিতেই হতো তাহলে প্রথম টেস্টে তাকে নিত না, যেহেতু তাকে নিয়েছে আমার মনে হয় খেলাবে, নিয়েছে বলে খেলাবে বলেই কিন্তু নিয়েছে। আর ভারতের মাটিতে খেলা, ভারতের মাটিতে কিন্তু ভারতই ফেভারিট। তবে বাংলাদেশ যদি প্রথমে টসে যেতে, সেক্ষেত্রে বাংলাদেশের একটা জেতার সুযোগ থাকবে। আর বাংলাদেশ যদি টস হারে ওখানে কিন্তু ম্যাচ হেরে যায়, কেন এইখান থেকে জিততে তার পক্ষে সম্ভব না জেতা, যারা আর কি প্রথমে ব্যাট করে তারাই জেতে।
মানে দ্বিতীয় ব্যাট করলে জেতা যায় না। প্রথমে যদি এবার জঘন্য ব্যাটিং করে, ভালো ব্যাটিং করতে না পারে, তাহলেই কিন্তু একমাত্র হেরে যায়। তো দেখা যাক এখন কী করে, মানে কী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা এই সিরিজ নিয়ে কতটা এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি তো দেখার জন্য এক্সাইটেড ভারত এবং বাংলাদেশের মধ্যে ম্যাচ। তো দেখা যাক এখন কি হয়। আর নাহিদ রানা বর্তমানে পেস দিয়ে বেশ ভালো বল করে, হাসান মাহমুদের থেকে ভালো বল করছে, ভালোই বল করে বেশ। ভারতের বিরুদ্ধে যদি ভালো বল করতে পারে, আইপিএলে যদি নাম দেয়, শিওর আইপিএলে একটা ভালো কোনো দল পেয়ে যাবে, ভালোই টাকা পাবে নাহিদ রানা। এইভাবেই তো প্লেয়াররা উঠে আসে। ভারতের বিপক্ষে যদি ভালো কেউ করে, সেই প্লেয়ার যখন আইপিএলে ওঠে, আইপিএলে ভালো দামই পায়। সেটা ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার হোক অথবা পাকিস্তানের প্লেয়ার এখন ওঠে না, মানে ইংল্যান্ডের প্লেয়ার হোক, অস্ট্রেলিয়ার প্লেয়ার হোক, যেই হোক না কেন।